এই মেয়ে, দেখে পথ চলতে পারো না? এতটুকু একটা মেয়ে এত বড় বড় কথা বলো। কেবল বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে পা দিয়েছ, এ না কি করবে আগামীতে? হায় প্রভু, একটা মেয়ের কাছ থেকে এত কথা শুনতে হচ্ছে। আচ্ছা বাবা, সরি, তুমি যাও, আমারই ভুল হয়েছে। আচ্ছা সৈকত, মেয়েটা কে রে? কোথায় বাসা? আমার বিষয়ে তথ্য নিতে পারবি? কেন নয়, অবশ্যই হবে। আরে পাগলা, খাওনের বিষয়টা তো আলাদা, খাওন খাওনের সময় হইবে, এখন যা কাজ দিছি সেইটা করবি। আয় মেয়ে, শোনো, আমি কি তোমাকে খেয়ে ফেলবো নাকি এমনভাবে কথা বলছো? বাসা কোথায় তোমার? আহা, আমি তোমাকে বিরক্ত করছি না তো, আমি জাস্ট তোমার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি। বাসা কোথায় তোমার? আমার নাম ইব্রাহিম চৌধুরী। আর কিছু জানতে চাও আমার বিষয়ে? আমার বাসা পুরান ঢাকায়, থাকি এখানে। আয় মেয়ে, আমি তোমার সিনিয়র, ভালোভাবে কথা বলো। এখন তো টোকাই গিরেই করি। তারপর তোমার পরিচয়টা দাও। আমার বিষয়ে তো অনেক শুনলে, আমি একজন টোকাই, আমি অভদ্র, আমি ইনোসেন্ট, ফাজিল, আর কি বলবে বলো?